এখন তো চলছে ভাদ্র মাস, কিন্তু জানেন কি বছরের কোন একটি মাসে খাওয়া তো দূর, ছোঁয়াও যাবে না বেগুন? হ্যাঁ, আপনার এই প্রিয় সবজির কারণে সংসারে নেমে আসতে পারে ঘোর অশান্তি। অনেকেই এই বিষয়ে জানেন না, কিন্তু বছরের এই একটি মাত্র মাসে বেগুন খাওয়া এড়িয়ে চলুন। কেননা এই মাসে বেগুন খেলেই এই দেবী হবেন বেজায় রুষ্ট, আর যার ফলটা খুব খারাপ হতে পারে। তাহলে জেনে নিন বছরের ঠিক কোন মাসে বেগুন খাওয়া যায় না, আর যদি ভুলবশত খেয়ে নেওয়া হয় তাহলেই বা কি হয়। সত্যি আসল কারণটা কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো। আমাদের আশেপাশে থাকা নানা শাকসবজি থেকে চেনা জানা বিষয় নিয়ে নানা আশ্চর্য এবং মজাদার তথ্য থাকে, যা আমরা কেউই প্রায় সঠিকভাবে জানি না। কিন্তু সাধারণ জ্ঞানের পৃষ্ঠা উল্টালেই মেলে এমন সব আজব জ্ঞানের ভাণ্ডারের হদিশ, যা শুনলে আকাশ থেকে পড়তে হয়। আমাদের চেনা এই অতি প্রিয় একটি আনাজ বেগুন। বেগুন এমনিতে খুবই পুষ্টিকর সবজি। আমরা শুরু থেকে বেগুনকে সবজি ভেবেই খেয়ে আসছি। তবে জানলে অবাক হবেন যে এটি আসলে একটি সবজি নয়, বেগুন আসলে একটি ফল মাত্র। ছোটবেলা থেকেই আমরা অনেক ধরনের শাকসবজি খেয়ে আসছি, যার মধ্যে কিছু আমাদের ভালো লাগে, আবার কিছু আমরা পছন্দ করি না। কিন্তু কি হয় যখন একদিন আমরা জানতে পারি যে আমরা যেটিকে সবজি ভেবে খেয়ে চলেছি তা আসলে মোটেই সবজি নয়। স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন পাতে বেগুন রাখা যেতে পারে, কিন্তু প্রচলিত বিশ্বাস অনুযায়ী বছরের একটা সময় বেগুন খাওয়া একেবারেই উচিত নয়। কিন্তু কাদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রযোজ্য সেটাই জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদন থেকে। বিশ্বাস অনুযায়ী জ্যৈষ্ঠ মাসে বেগুন খাওয়া উচিত নয়, বিশেষ করে যাদের প্রথম সন্তান পুত্র সন্তান, অর্থাৎ প্রথম সন্তান পুত্র হলে অভিভাবকদের জ্যৈষ্ঠ মাসে বেগুন খাওয়া একেবারে উচিত নয়। মূলত বিশ্বাস অনুযায়ী বছরের এই সময়টায় বেগুন খেলে পুত্র সন্তানের উপর দোষ পড়ে। তাই বলা হয় যে যাদের সন্তান জ্যেষ্ঠ সন্তান জীবিত রয়েছে তাদের বেগুন খাওয়া থেকে বিরত থাকা উচিত। এ প্রসঙ্গে কথা বলেছেন বিহারের মধুবনী জ্যোতিষী পণ্ডিত দীপক মিশ্র। তিনি বলেন, জ্যৈষ্ঠ মাসে কিছু জিনিস খাওয়া একেবারেই উচিত নয়, যেমন সবজির মধ্যে খাওয়া চলবে না বেগুন। এমনিতেই একাদশী দ্বাদশীতে বেগুন খাওয়া উচিত নয়, এর পাশাপাশি গোটা জ্যৈষ্ঠ মাস জুড়েও পাতে বেগুন না রাখাই উচিত। বিশেষ করে যাদের প্রথম সন্তান পুত্র, তাদের এই সময় একেবারেই বেগুন খাওয়া উচিত নয়। পণ্ডিতরা বলেন যে জ্যৈষ্ঠ মাসে বেগুন খেলে দেবী লক্ষ্মী রুষ্ট হতে পারেন এবং পুত্র সন্তানও রোগের মুখে পড়তে পারেন। আসলে মনে করা হয় যে এই নিয়ম না মানলে সন্তান নানা ধরনের রোগে আক্রান্ত হতে পারে এবং দেবী লক্ষ্মী ঘরে আর অধিষ্ঠান করেন না। তবে বিজ্ঞানীর ব্যাখ্যা অবশ্য অন্য। বিজ্ঞানীর বক্তব্য, এই জ্যৈষ্ঠ মাসে বেগুনের মধ্যে ছোট ছোট পোকা ধরে, যা হয়তো আমরা খালি চোখে দেখতেও পাই না, আর সেগুলি খেলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। বিশেষ করে গোটা মিথিলার মানুষ কথা বিশ্বাস করে। যদিও দেশের সনাতনী মানুষরা কিন্তু অনেকেই জ্যৈষ্ঠ মাসে বেগুন খেয়ে থাকেন, আর এই মাসে বাজারে বেগুন খুব সস্তাতে বিক্রিও হয়।